আসসালামু আলাইকুম সুপ্রিয় সুন্নাতি প্রীতি দর্শক মণ্ডলী, প্রিয় ভাইরা, আজকে আমি চলে এসেছি বিশ্ব ইজতেমার ময়দানে। বিশ্ব ইজতেমার কতটা কাজ এগিয়েছে সেটা আপনারা দেখতে পাবেন এই ভিডিওটার মাধ্যমে। যতটুকু ভিডিও করা যায় ইনশাআল্লাহ আপনাদের দেখানোর চেষ্টা করব। বিশ্ব ইজতেমার কাজ অলরেডি শুরু হয়ে গেছে, আল্লাহর রহমতে অনেকটা কাজ হয়ে এসেছে এবং দেখতে পাচ্ছেন অনেক এখানে অনেক বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন প্রকার লোকেরা এসছে এবং দেখতে পাচ্ছেন যে এখানে অনেক লক্ষ লক্ষ বাঁশ পোতা হয়ে গেছে অলরেডি। তো এখানের জায়গাটা অনেকটা এরিয়া নিয়ে অবস্থিত। তো এখানে অনেক সবাই এসছে, মানে অনেকই ভিড় এখানে। আর এখানে লোকেরা এসছে, এই গাড়িটা এসছে হাওড়া জেলার বাঁকড়া জায়গা থেকে। তো এখানে লক্ষ লক্ষ গর্ত করার জন্য এই ভাইরা এই মেশিনটার সাহায্যে গর্ত খুঁড়ছে এবং এই ভাইরা মানে এই প্রযুক্তি সহজ হয়েছে 2025 সালে এই বিজ্ঞান প্রযুক্তির মাধ্যমে। এবং এই ভাইরা নিজেদের পরিবার বউ ছেড়ে এখানে এসছে আল্লাহর কাজের জন্য। এবং এই ভাইরা যেন সবাই, সব ভাইরা যারা যারা সব কাজ করছে তারা সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকেন এবং এদের বরকত যেন সব দিক থেকেই সবাই যেন বরকত থাকে। তো দেখতেই পাচ্ছেন যে অনেক গর্ত খুঁড়তে হবে, আর গর্তটা কেমন হবে সেটাও দেখাবো ভিডিওটার মাধ্যমেই। তো গর্তটা খুবই ভালো হয়েছে এবং গর্তটা অনেকটা বড় হয়েছে দেখতে পাচ্ছেন। তো এইখানে বিভিন্ন জায়গা থেকে অল্প বয়স্ক, বয়স্ক লোকেরা এখানে এসে কাজের জন্য, কাজ করার জন্য। আর এখানে লোকেরা এসে উত্তর 24 পরগনা, শিয়াখালা, হাওড়া, ডোমজুড়, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ, আরও বিভিন্ন জায়গা থেকে মানুষজন এখানে এসে কাজ করার জন্য। এবং যেই প্যান্ডেলটা এখন দেখতে পাচ্ছেন, এই প্যান্ডেলটা বিশেষত ভিআইপিদের জন্য করা হচ্ছে, অর্থাৎ বিদেশিদের জন্য। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং ভালো লাগলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।